তুমি কান্দা কান্দা তো বন্ধ করো।
আমার নাম মৌসুমী দে, স্বামীর নাম বিজু দে, বাড়ি শরৎপল্লী। 2022 ইংরেজিতে আর কি আমার মায় আমার স্বামীর কাছে জায়গাটা বিক্রি করছেন। জায়গাটা গাতা জায়গা আছিল। এরপর আমি এখানে মাটিটি বড়াইয়া জায়গা বাউন্ডারি দিয়া থুইছি। 2 মাস আগে এক নওশাদুল ইসলাম নাম মানুষ একজন আর চুমকি বিশ্বাস নামে একজনে আমার জায়গার মধ্যে রাত্রেবেলা বেড়ারা ভাঙ্গিয়া আইয়া ঘর বানাইয়া থাকছে, রাত্রে রাতে থাকছে। কারণ তারা কইতাছে তারার জায়গা এখানে। তারপরে আমি পরের দিন গিয়া রাঙ্গিরখাড়ি থানা ওসি ম্যাডামের কাছে কমপ্লেন করছি, এফআইআর দিছি। ম্যাডাম তারা এখানে আইছইন, আইয়া তারার কাছে কইছইন এখান থেকে সরার লিগা, তারা সরছে না। ডিসি স্যার এখানে গেছি, ডিসি স্যারে যাওয়ার পরেও ডিসি স্যারে আমারে দিয়া দিছইন এডিসি ম্যাডাম এখানে যাওয়ার লিগা। এডিসি ম্যাডাম এখানেও গেছি, ম্যাডামে কইছইন তাইন কয়দিন পরে দেখবা, আমার সব দলিল উলিল নিছইন, কইছইন কয়দিন পরে দেখবা। এরপরে কোনো বিচার পাইছি না আমি। 1ই মার্চ আমি সিএম স্যার আইবা শুনিয়া আমি সিএম স্যার এখানেও গেছি। যাওয়ার পরে স্যারের কাছে আবেদন করছি, এটা লিখিতভাবে একটা আমি অ্যাপ্লিকেশন দিছি এই জায়গার বিষয়ে। তখন স্যারে আমরার কাছাড়ের এসপি স্যারের কাছে এটা অ্যাপ্লিকেশনটা দিয়া করছেন আমার জায়গাটা তদন্ত করার লেগা। গত 2 তারিখে তাইন এসপি স্যারের লগে আমি দেখা করছিলাম গিয়া। এরপরে 3 তারিখে তাইন এসপি স্যার আমার এখানে আইছইন, সঙ্গে আনছইন এডিসি স্যাররে, আর সার্কেল অফিসার। তারপরে জায়গা সঠিক তদন্ত করছইন, করার পরে দেখা গেছে যে আমার জায়গা যে দখলকারী আছিল, তারার এখানে জায়গা আসিল না, তারার অন্যখানে জায়গা আসিল, তারা এটা বিক্রি করা হয়ে গেছে, তারার এখানে জায়গা নাই, তারা অজানাইভাবে আমার জায়গাটা দখল করছে। তখন তারারে স্যারে কইছইন এখান থেকে সরার লিগা। আর তারাও পয়সা দিয়া কিনছিল অন্য বাড়িটি থেকে, ওই বাড়িটায় তারারে জায়গা দিছে না। নওশাদুল ইসলাম আর বিভু পাল নামে একজন মানুষ, তারার থেকে তারা কিনছিল। তে ওই মানুষটিয়ে তারারে জায়গা দিছে না করিয়া তারা অন্য জায়গা না পাইয়া আমার জায়গাতে আইয়া দখল করছে। তারারে উঠার লিগা টাইম দিছইন। তে আজকে সকালে 10টার ভিতরে তারারে উঠার টাইম দেওয়া হয়েছে। তারা এখান থেকে আমি আইয়া পাইছি সকালে, তারা এখান থেকে গেছে গিয়া। প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই যে আমারে তাইন এতভাবে সাহায্য করছেন। আর আমি কাছাড়ি এসপি স্যারের কাছেও ধন্যবাদ জানাই, আর পুলিশ প্রশাসনের কাছেও আমি অনেকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে আজকে আমি তারার সাহায্যে আমি এই জায়গাটা পাইছি ফিরিয়া। চুমকি বিশ্বাস আমার জায়গার মধ্যে আইয়া বইছে, মানে তাইনরে নওশাদুল ইসলামে জায়গা দেখাইছইন যে এই জায়গাটা তাইনের, তাইন ওই অনুযায়ী তাইন আমার জায়গাতে আইয়া ঘর বানাইয়া বইছে।
উষা রায়। আমার জায়গার মধ্যে নিয়তি বিশ্বাস একজন, তাইনে আইয়া আমার জায়গাত বইছইন। আর তাইনের দরুনতে বা আমরা স্যার সবের দরুনতে আমরা এই জায়গাটা পাইছি।
কতখান জায়গা আছে?
2 কাঠা জায়গা।
কবে এটা দখল করছে?
এটা তো 3 মাস হইছে। আমার জামাই অসুস্থ আছলা, মেডিকেল আছলাম, এই সময়।
কেন? আরে আটকা চলে না, এখন তো তুমি আমার সামনে আছো।
আমার জায়গা স্যার দখল করছে অন্য মানুষে।
তুমি কান্দা কান্দা তো বন্ধ করো। এক মিনিট, তুমি ফার্স্ট কান্দা কাটাটা বন্ধ করো, বন্ধ করো, 2 মিনিট আমি অপেক্ষা করি। বলো, হয়ে গেল? কি হয়েছে? তুমি এখন বলো।
স্যার, আজকে 2 বছর ধরিয়া আমার জায়গাটার মধ্যে অন্য মানুষে দখল করিয়া বওয়াত আছে, ঘর বানাইয়া।
সাইড রিপোর্ট।
আমার
মামা, মামা। কালকে আপনি একবার এসপির সঙ্গে দেখা করুন।
আপনার কাছে আছে।